আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমাদের ভিডিওতে এত এত ভিউ হয় না, আপনারা অবশ্যই আমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আমার আব্বুর ভিডিওতে আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, একটু ভিডিওগুলো দেখে আসবেন, দেখে জানাবেন আমাদের কেমন হয়েছে আমাদের ভিডিওগুলো। আমার আব্বু আপনাদের কিছু বলবে।
আসলে যে আপনারা জানেন, আমি একটা সময় প্রচুর কাজ করতাম, মাঝখানে আমার ব্যক্তিগত কিছু ঝামেলা ছিল, পারিবারিক কিছু সমস্যা ছিল, যার জন্য নিয়মিত হতে পারি নাই। দেন আমি আবার শুরু করেছি, এ ধরনের মানুষ নিয়ে কাজ করতাম। আসলে কি হয়, যেটা ওই আমি যে এলাকায় থাকি, আমার এলাকার মানুষের একটু ইগোটা বেশি, তো সবার ধারণা যে প্রচুর টাকা কামাই, আমি তাদের কাউকে টাকার কোনো বাক দিই না। এটা আমি ওদের কখনো বুঝাতে পারি না। যখনই ওনাদেরকে বলি চলেন আমরা আবার কাজ করি একটা ভিডিও, তখন তারা সবাই আমার কাছে টাকা দাবি করে। আসলে টাকা তো এই মুহূর্তে দেওয়া সম্ভব না। তো অনেক চিন্তা করে দেখলাম যে আসলে মানুষ তো দুই একদিন কাজ করে যখন একটু ভালো অবস্থান হয়ে যায়, যখন তারা মনে করে একটু কাজ ভালো করতে পারে, দেন তারা সবাই আমার তখন পল্টি নেয়, বুঝছেন? মানে পল্টি মানে কি, সবাই তখন আর কাজ করতে চায় না, হ্যাঁ, বলে যে না পারবো না, তোমারটা তুমি করে নাও। তো আমি চিন্তা করে দেখলাম যে মানুষ দিয়ে তো অনেক কাজ করলাম, তো এবার আমার ছেলে, ও কিন্তু আমার ছেলে, আপনারা দেখেন যে আমি বাবা ছেলে রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। আমার একমাত্র সন্তান কল্লোল সরকার সাইফ, আমার কলিজার টুকরা, হ্যাঁ, আমার বাবা। আমি মানুষকে নিয়ে তো অনেক ভিডিও বানাইছি, কিন্তু মানুষ আমাকে এত পরিমাণ কষ্ট দিচ্ছে, যার জন্য আমি আমার ছেলেকে নিয়ে ভিডিও বানাচ্ছি। আমি জানি না আমি আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারি, আমার ছেলে কতটুকু কাজ করতে পারে। দোয়া করবেন আমার ছেলেকে নিয়ে যেন আমি কন্টিনিউ ভিডিও বানিয়ে আপনাদেরকে বিনোদন দিয়ে যেতে পারি। আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার। প্রতিটা পরিবারের সন্তানরা যখন বাবার কাছে অনেক কিছু অন্যায় আবদারগুলো দাবি করে, অনেক বাবার সামর্থ্য থাকে না, এই জিনিসটা লাগবে, দিতে হবে, অনেক বাবা দিতে পারে না, বাবার যে কষ্ট, আমি আসলে ওই বিষয়গুলো তুলে ধরি আমার ভিডিওর মাধ্যমে আমার ছেলেকে নিয়ে। তো আসলে আমি একটু ইমোশনাল হয়ে গেছি, বা আমি মানুষটা ইমোশনাল মানুষ, তো এই জন্য ইমোশনাল হয়ে গেছি কথা বলতে যেয়ে। আপনারা কেউ অন্যভাবে নিয়েন না, বাস্তব ক্ষেত্রে আমি ইমোশনাল মানুষ, আমার প্রচুর ইমোশন কাজ করে। হ্যাঁ, আমি কোনো কষ্টের কথা বলতে গেলে না আমি কেঁদে দিই, এটা আমার পুরোনো অভ্যাস। তো আমি আসলে এই টাইপের ভিডিও কেন বানাই, যে আমার এই ভিডিওগুলো দেখে যেন অনেক পরিবার আছে যারা খুব কষ্টে জীবনযাপন করে, তাদের সন্তানদের অনেক আবদার থাকে, তাদের সন্তানরা আবদার মেটাতে পারে না, সন্তানরা যে আবদারগুলি করে এই আবদারটা যে অন্যায় আবদার, এটা শুধু বোঝানোর জন্য আমি এই ধরনের ভিডিওগুলো বানিয়ে থাকি। আপনারা দেখেছেন অতীতে আমি ভিডিও বানিয়েছি আমার ছেলেকে নিয়ে, যে আমার সামর্থ্য থাকলেই যে আমাকে দিতে হবে তা না, কারণ আমাদের চেয়ে অনেক গরিব পরিবার আছে, অনেক গরিব ঘরের সন্তান আছে যাদের অনেক ইচ্ছা আছে কিন্তু তারা সেটা পূরণ করতে পারে না, তাদের সন্তানকে দিতে পারে না। এই যে একটা বাবার যে কষ্ট, আমি কষ্টগুলো তুলে ধরি, আমার ছেলে আর আমি ভিডিও বানাই বাস্তবমুখী। তো আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, আর কেউ আসলে অন্যভাবে নেবেন না, কারণ আমি বলছি আমি একটু ইমোশন হয়ে যাই, আমি একটু কষ্টের কথা দুঃখের কথা বললে একটু ইমোশনাল হয়ে যায়। তো আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে এবার ক্লাস 2-এ পড়ে, আর ক্লাস 3-তে উঠবে, ওর জন্য দোয়া করবেন ও যেন মানুষ মতো মানুষ হতে পারে। আর আমি চাচ্ছি যে আমার ছেলেকে ছোট থেকেই দক্ষ অভিনয় শিল্পী হিসেবে যেন আমি গড়ে তুলতে পারি। যেহেতু আমি মিডিয়া জগতের লোক, আপনারা অনেকেই জানেন, যে অনেকে জানেন অনেকে জানেন না, আমি টিভি নাটকে কাজ করেছি দীর্ঘ 8-9টা বছর, বাট আমি তেমন কোনো অবস্থান করতে পারি নাই, কারণ আমি যাদের সাথে ছিলাম তারা কেউ আমাকে ওইভাবে সুযোগ দেয় নাই। দেন আমি অনেক নাটক করেছি, টিভি নাটক, মানে আমার এলাকার যারা আছেন তারা অনেকে জানেন, দূরের যারা আছেন তারা জানেন না।
তো আমার যেহেতু একটু অভিজ্ঞতা আছে টিভি নাটক, যেহেতু আমি অনেক নাটকে কাজ করেছি, বিভিন্ন ইউটিউব চ্যানেলে কাজ করেছি, অসংখ্য টিভি নাটকে কাজ করেছি। আমি একমাত্র মোশাররফ করিম ভাই ছাড়া যত স্টার আছে বাংলাদেশে টিভি নাটকে, যত সেলিব্রিটি আছে, সবার সাথে কাজ করেছি। চঞ্চল চৌধুরী ভাই বলেন, ফারহান আহমেদ জোভান বলেন, তারপরে মুশফিকার ফারহান বলেন, তারপর আপনি তৌসিফ মাহবুব বলেন, সিএম ভাই বলেন, মানে যত স্টার আছে, জাহিদ হাসান ভাইয়া বলেন, তারপর হচ্ছে লুৎফর রহমান জজ ভাই, আপনি ফজলুর রহমান বাবু ভাই, মানে এক কথায় বাংলাদেশের যত স্টার আছে, যত সেলিব্রিটি আছে, সকলের সাথে আমি কাজ করেছি। দেন আমি যেহেতু আমার নিজের কোনো অবস্থান হয় নাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউব চ্যানেলে কাজ করি। তো আমার আর আমার ছেলের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলি দেখবেন, আমাদের ভিডিওগুলি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওগুলি ছড়িয়ে দিবেন। আমরা অবশ্যই ভালো কিছু বানানোর চেষ্টা করি এবং আমাদের ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্টের মধ্যে জানাবেন যে ভিডিওটা আপনারা এইভাবে না আরেকভাবে বানান, আপনাদের জন্য ভালো হবে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই আমাদের জানাবেন, আপনারা না জানালে তো আমরা বুঝতে পারবো না। তারপর শেষমেশ তুমি বিদায় নিয়ে নাও দর্শকদের কাছ থেকে।
দর্শক, আপনাদের কাছে আমি বিদায় যাচ্ছি এখন। আসসালামু আলাইকুম।
সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।